ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি তার নানাকে খুঁজে পাচ্ছেন না। ১৭ ফেব্রুয়ারি মুন্সিগঞ্জের পুরাবাজার ঢালিকান্দি এলাকা থেকে তিনি হারিয়ে গেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। নানাকে খুঁজে পেতে হিমি সামাজিক যোগাযোগ মাধ্যমেও একটি পোস্ট দিয়েছেন। পাশাপাশি এ প্রসঙ্গে দেশের একটি সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানান, তার নানা রহমতুল্লাহ খান ভুলে যাওয়ার সমস্যায় ভুগছেন। তিনি খুব সাধারণ বিষয়ও ভুলে যান। নিজের নাম ঠিকানাও মনে করতে পারেন না, এমনকি ফোনও ব্যবহার করেন না অভিনেত্রীর নানা। হিমি বলেন, আজ সকাল থেকে নানাকে পাওয়া যাচ্ছে না। ফজরের নামাজ পড়তে বাসা থেকে বের হয়েছিলেন তিনি, এরপর থেকেই নিখোঁজ। পরিবারের সদস্যরা জানান, ৮২ বছর বয়সী রহমতুল্লাহ খান গ্রামে থাকেন এবং প্রায়ই ফজরের নামাজ শেষে মামার বাড়িতে যান। প্রথমে ধারণা করা হয়েছিল আজও তিনি সেখানে গেছেন, তবে পরে খোঁজ নিয়ে জানা যায় তিনি সেখানে যাননি। এরপরই চারদিকে খোঁজ শুরু হয়। এরই মধ্যে নানাকে খুঁজে পেতে স্থানীয়ভাবে মাইকিং করা হয়েছে এবং থানায় যোগাযোগ করা হয়েছে বলে জানিয়েছেন হিমি। কেউ যদি তার সন্ধান পান তাহলে অবশ্যই অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ করেছেন তিনি।